লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই আব্দুর রশিদ, আপনি ইন্ডিয়া থেকে জানতে চেয়েছেন প্রচলিত গণতন্ত্রে ভোট দেওয়া যাবে কি, মানে এর বিধানটা কি? প্রথমত আমরা যেটা বলবো, গণতন্ত্রের যেই স্লোগান জনগণই একমাত্র সমস্ত ক্ষমতার অধিকারী, এটা অবশ্যই কুফুরি মতবাদ, নির্ভে নিঃসন্দেহে এটা কুফুরি মতবাদ। এরকম বিশ্বাস করা অবশ্যই কুফুরি। তো কোনো দেশে যদি গণতন্ত্র ছাড়া অন্য কোনো তন্ত্র না থাকে, অর্থাৎ ইসলামী কোনো বিধান না থাকে, গণতন্ত্রের মাধ্যমেই নেতা নির্বাচন হবে, তো এই ক্ষেত্রে আমরা কি ভোট দিব নাকি দিব না? এই ক্ষেত্রে অধিকাংশ ওলামায়ে কেরাম, এর মধ্যে বিন বাজ রহিমাহুল্লাহ এবং উসাইমিন রহিমাহুল্লাহ সহকারে আরো অনেকেই, তারা বলেছেন মাসলাহাতুল আম্মা, অর্থাৎ সবার কল্যাণের দিকে লক্ষ্য করে দেখতে হবে কাকে ভোট দিলে ইসলামের ক্ষতি ইসলামের ক্ষতি কম হবে, যাকে ভোট দিলে ইসলামের ক্ষতি কম হবে। অর্থাৎ দুজনেই জালেম সরকার, দুজনেই শিরকি মতবাদের সাথে সম্পৃক্ত, তো কে বেশি ইসলামের জন্য কম ক্ষতিকর এটা লক্ষ্য করতে হবে। কারণ আপনি যদি কোনো এক জায়গায় যান, সেখানে কোনো খাবার নাই, না খাওয়ার কারণে আপনি মারা যাবেন, তো আল্লাহ আপনার জন্য মৃত বস্তুকে হালাল করেছে। আপনার জন্য যদি কোনো খাবার না থাকে আর আপনি এই ক্ষুধায় মারা যান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য মৃত প্রাণী হারাম করেছে। তো দুইটা মৃত প্রাণী প্রাণী পেয়েছেন, একটা কুকুর একটা গরু, তো আপনি কোনটা খাবেন? দুয়োটাই মরা, দুয়োটাই হারাম, দুয়োটাই মরা, দুয়োটাই হারাম। তো কুকুর জীবিত অবস্থায় হারাম, মৃত অবস্থায় হারাম, আর গরু জীবিত অবস্থায় হালাল, মৃত অবস্থায় হারাম। তো এই ক্ষেত্রে আপনি কম হারাম যেটা সেটা খাবেন, অবশ্যই গরু খাবেন।
আর আরেকটা বিষয় আমরা লক্ষ্য করতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে পারস্য এবং রোম, পারস্য এবং রোম এই দুই দেশ যুদ্ধ লেগেছিল। রোম ছিল খ্রিস্টান আর পারস্য ছিল অগ্নিপূজক। পারস্য ছিল অগ্নিপূজক আর রোম ছিল খ্রিস্টান। অগ্নিপূজক যারা আগুনের পূজা করে, আর খ্রিস্টান অর্থাৎ ঈসা আলাইহিস সালামের অনুসারী। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যদিও দুই দেশেই তারা কাফের ছিল, খ্রিস্টান তাদের ধর্মকে পরিবর্তন করে নিজেদের মন গড়া ধর্ম বানিয়ে নিয়ে তারাও কাফের, আর অগ্নিপূজক যারা তারাও কাফের। তারপরেও আল্লাহ রাসূল এবং সাহাবারা রোমকে অর্থাৎ খ্রিস্টানদেরকে একটু সাপোর্ট করেছিল যেন তারা জিতে। আর মক্কার কাফের, মক্কার অগ্নিপূজক যারা ছিল, মক্কার অগ্নিপূজক, তারা চেয়েছিল যেন পারস্য জিতে। তো একটু লক্ষ্য করুন, চিন্তা করুন, রোম অর্থাৎ খ্রিস্টানরা কাফের হওয়ার পরেও আল্লাহ রসুল কেন তাদেরকে, মানে তারা যেন জিতে, তারা যেন জয় লাভ করে কেন চেয়েছেন? কারণ অগ্নিপূজকদের চাইতে খ্রিস্টানরা ইসলামের জন্য কম ক্ষতিকর। অগ্নিপূজকদের চাইতে খ্রিস্টানরা ইসলামের জন্য কম ক্ষতিকর। এটা শুধু আমরা হাদিস থেকে জানতে পারি না, বরং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনেই বলে দিয়েছেন, তোমাদের এক নম্বর শত্রু হচ্ছে মুশরিক, যারা খ্রিস্টান এবং ইহুদি। অতঃপর তোমাদের সবচেয়ে নিকটবর্তী যারা, যাদেরকে পাবে তারা হচ্ছে খ্রিস্টান। লাতাজিদান্না আসাদ্দান্নাসি আদাওয়াতান, এরকম একটা আয়াত আছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে মুশরিকদেরকে সাপোর্ট না করে করেছে কাদেরকে? খ্রিস্টানদেরকে করেছে, রোম দেশের অধিবাসীদেরকে করেছে। তো এখান তো আমরা বুঝতে পারি যেটা ইসলামের জন্য কম ক্ষতিকর সেটাকে সাপোর্ট যদি না করি তাহলে বেশি ক্ষতিকরটা চলে আসতে পারে। তো আমরা যদি দুইটা দল কাউকে সাপোর্ট না করি, হইতে পারে আমি কম ক্ষতিকর দলটাকে সাপোর্ট না করার কারণে যেটা বেশি ক্ষতিকর সেটা চলে এসে ইসলামকে আরো কলুষিত করবে, ইসলামের আরো ক্ষতি করবে। এহেন অবস্থায় আমরা কাউকে ভালো না বাস না বেসে ইসলামের জন্য কম ক্ষতিকর যে দল সে দলকে আমরা ভোট দিতে পারবো, কারণ আমরা বাধ্য। যদি ভোট না দেই তাহলে হতে পারে যে ইসলামের জন্য বেশি ক্ষতিকর যে দলটা সেটা চলে আসবে এবং ইসলামের ক্ষতি করবে। তো আশা করি উত্তরটি বুঝতে পেরেছি।